ছাতার আবিষ্কার রোদ নাকি বৃষ্টি থেকে বাঁচার জন্য করা হয়েছিল? ছাতা প্রথমে কিন্তু সূর্যের তাপের থেকে বাঁচার জন্য করা হয়েছিল। আজ থেকে প্রায় কত বছর আগে ছাতার আবিষ্কার হয়েছিল? আজ থেকে প্রায় 3000 বছর আগে ছাতার আবিষ্কার হয়েছিল। পৃথিবীর এত দেশের মধ্যে কোন দেশটি সবথেকে বেশি যুদ্ধ করেছে? অন্যান্য দেশের তুলনায় ইংল্যান্ড দেশটি সবথেকে বেশি যুদ্ধ করেছে। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, চেঙ্গিস খানের জন্মসূত্রে নাম কি ছিল? চেঙ্গিস খানের জন্মসূত্রে নাম ছিল তেমুজিন। চেঙ্গিস খান আসলে কোনো নাম নয়, এটা একটা উপাধি। এই উপাধিটির মানে কি? চেঙ্গিস খান উপাধিটির মানে হলো সর্বজনীন শাসক। প্রতিদিন অজানাকে জানতে হলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পৃথিবীর ছাতা কোন শহরকে বলে? চীন দেশের সংজিয়া শহরে পৃথিবীর সবথেকে বেশি ছাতা তৈরি হয়, তাই এই শহরকে বলা হয় পৃথিবীর ছাতা। ভারতে সবথেকে শেষে পাকে এরকম একটি আমের নাম বলুন। এখানে অনেকগুলি আমের নাম হতে পারে, তার মধ্যে একটি হলো অশ্বিনী। সুন্দরবন বাংলাদেশের কতগুলি জেলাকে স্পর্শ করেছে? খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা মিলিয়ে মোট 5টি জেলা। চীন দেশটি কত সাল থেকে ম্যালেরিয়া রোগমুক্ত? চীন দেশটি 1940 সাল থেকে ম্যালেরিয়া রোগমুক্ত। আচ্ছা বলুন তো, নদী শাসন কি?
নদীর ভাঙন প্রক্রিয়া প্রতিরোধ ও নদীর জল বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য বাঁধ ও প্রতিবন্ধকতা তৈরি করাই হলো নদী শাসন। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ছাতা তৈরি হয়? চীন দেশে সবথেকে বেশি ছাতা তৈরি হয়। দেখি কজন বলতে পারে বাঁশের কেল্লা কে তৈরি করেছিলেন? বাঁশের কেল্লা তৈরি করেছিলেন তিতুমীর। যে নারী আনন্দ দান করে তাকে এক কথায় কি বলে? যে নারী আনন্দ দান করে তাকে এক কথায় বলে বিনোদিনী। আঙুরের একটা থোকায় সর্বোচ্চ কতগুলি আঙুর থাকে? আঙুরের একটা থোকায় সর্বোচ্চ প্রায় 300টি পর্যন্ত আঙুর থাকতে পারে। পৃথিবীতে কোন কোন রঙের আঙুর পাওয়া যায়? কালো, নীল, সোনালী, বেগুনি, সবুজ, লাল এবং সাদা। আপনি কি জানেন আফগানিস্তান দেশের জাতীয় পশু কি? আফগানিস্তান দেশের জাতীয় পশু হলো মার্কো পোলো শিপ। ভোরের পাখি কোন কবিকে বলা হয়? ভোরের পাখি বলা হয় কবি বিহারীলাল চক্রবর্তীকে। কোন দেশ এবং তার রাজধানীর নাম এক? এরকম বেশ কয়েকটি দেশ আছে, তার মধ্যে একটি হলো সিঙ্গাপুর। পৃথিবীতে কোন রঙের ছাতা সব থেকে বেশি তৈরি করা হয়? পৃথিবীতে কালো রঙের ছাতা সব থেকে বেশি তৈরি হয়। ভারতের মন্দিরের শহর কাকে বলা হয়? ভারতের মন্দিরের শহর বলা হয় বারাণসীকে। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, রোদে কোন জিনিস শুকোতে দিলে শুকোয় না? সঠিক উত্তর ঘাম। কোন মুঘল সম্রাট হিন্দি গান লিখতেন? সম্রাট জাহাঙ্গীর হিন্দি গান লিখতেন। আম উৎপাদনে চীন দেশের স্থান কত নম্বর?
আম উৎপাদনে চীন দেশের স্থান হলো তৃতীয়। উল্কাপিণ্ড বায়ুমণ্ডলের কোন স্তরে এসে ধ্বংস হয়ে যায়? উল্কাপিণ্ড মেসোস্ফিয়ারে এসে ধ্বংস হয়ে যায়। চেঙ্গিজ খানের বাবা কিভাবে মারা গিয়েছিলেন? চেঙ্গিজ খানের বয়স যখন 9 বছর, তখন তার বাবাকে বিষ খাইয়ে হত্যা করা হয়েছিল। ইউটিউবের প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন বাঙালি ছিলেন, তার নাম কি? তার নাম হলো জাওয়েদ করিম। দেখি কজন বলতে পারে, বলুন তো পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি দুধ উৎপাদিত হয়? ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি দুধ উৎপাদিত হয়। কোনো প্রশ্নের উত্তর যদি ভুল বলা হয়ে থাকে তাহলে সঠিক উত্তরটি কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। নদীর দেশ কোন দেশকে বলা হয়? নদীর দেশ বলা হয় বাংলাদেশকে। এত রঙের ছাতার মধ্যে কোন রঙের ছাতা বেশি টেকসই হয়? অন্য রঙের ছাতার থেকে কালো রঙের ছাতা বেশি টেকসই হয়। ওষুধ খাবার পর আঙুর খেলে কি হয়? ওষুধ খাবার পর যে কোনো টক জাতীয় জিনিস খেলে ওষুধের গুণ নষ্ট হয়ে যায়। বলুন তো কোন প্রাণীর 4টি হাত থাকে? বিশেষ কিছু প্রজাতির বাঁদরের 4টি হাত থাকে, তাদের পাগুলোকেও হাত হিসাবে ধরা হয়। আপনি কি জানেন নদ আর নদীর মধ্যে পার্থক্য কি? যে সকল নদীর নাম পুরুষবাচক তারা হলো নদ, আর যে সকল নদীর নাম নারীবাচক তারা হলো নদী। সৌরভ গাঙ্গুলির পুরো নাম কি? সৌরভ গাঙ্গুলির পুরো নাম হলো সৌরভ চণ্ডীদাস গাঙ্গুলি। আপনি কি জানেন সাইকেলকে বাংলাতে কি বলে?
সাইকেলকে বাংলাতে বলে দ্বিচক্রযান। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, চীন দেশের রাজধানীর নাম কি? আচ্ছা বলুন তো, হাইয়ের ফুল ফর্ম এবং মানে কি? হাইয়ের কোনো ফুল ফর্ম হয় না। হাইয়ের মানে হলো নিজের দিকে আপনি যাকে চাইছেন তার দৃষ্টি আকর্ষণ করা।